Samira Khan Mahi সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি প্রায়ই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন, তার একটি নো মেকআপ ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকেই সমালোচনায় মুখর ছিলেন। সেই সময় তাকে নিয়ে নানা নেতিবাচক মন্তব্য হয়, এমনকি সমালোচনার ঝড়ও ওঠে। কিন্তু আজ তার সাজানো গোছানো নতুন লুক দেখে একই মানুষ আবার প্রশংসায় ভাসাচ্ছে। অনেকে লিখেছেন অসাধারণ লুক, রূপে গুণে অনন্য। এমন সব মন্তব্যে ভরে উঠেছে ফেসবুক, ইনস্টাগ্রামের কমেন্ট বক্স। এতে আবারও প্রমাণ হলো বাঙালি জাতি খুবই সহজেই সবকিছু ভুলে যেতে পারে। গতকাল যে মানুষটিকে সমালোচনায় ধুয়ে দেওয়া হয়েছিল, আজ তাকেই চোখ ধাঁধানো রূপ দেখে হাই হুতাশ করে প্রশংসা করছে সবাই। একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী লিখেছেন, আমরা আসলে অল্পতেই ভুলে যাই, কালকে যাকে কটাক্ষ করেছি আজ তাকেই তারকার আসনে বসাই। সামিরা খান মাহির এই রূপান্তর কেবল ব্যক্তিগত ফ্যাশন নয়, বরং আমাদের সামাজিক মনোভাবকেও স্পষ্ট করে তুলে ধরেছে।